ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য, আপনারা যারা ডিগ্রি কলেজে ভর্তি হবেন। তো গতকালকেই আপনারা দেখেছেন যে রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের পক্ষ থেকে ডিগ্রি কলেজে ভর্তি সংক্রান্ত অফিসিয়াল নোটিফিকেশন চলে এসেছে এবং কালকেই আমি ভিডিও দিয়ে দিয়েছি, বিস্তারিত আলোচনা করেছি কালকে। তো অনেক কিছুই রয়ে গেছিলো যে আপনারা কয়টি সাবজেক্ট সিলেক্ট করতে পারবেন, কয়টি কলেজে আপনাদের অ্যাপ্লাই করার সুযোগ থাকবে ইত্যাদি ইত্যাদি। তো যাবতীয় প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এখানে, MAJOR MINOR সংক্রান্ত যে বিষয়গুলি বলা দেওয়া হয়েছে। তো এটা কিন্তু উচ্চশিক্ষা দপ্তরের পক্ষ থেকে আসা একটি নোটিফিকেশন, যেখান থেকে আমি একদম সহজভাবে তুলে এনে একটা ফাইলে অ্যাটাচ করে রেখেছি এবং আমি আপনাদের সামনে আলোচনা করছি। বলা হয়েছে যে 2025-26 শিক্ষাবর্ষ থেকে সম্পূর্ণ ভর্তি প্রক্রিয়া শুধুমাত্র সমর্থ পোর্টালের মাধ্যমে অনলাইনে পরিচালিত হবে। অর্থাৎ ডিগ্রি কলেজে ভর্তি এই বছর 25-26 শিক্ষাবর্ষে কেবলমাত্র অনলাইনেই কিন্তু ভর্তি হবে। অনলাইন ব্যতীত অন্য কোনো মোডে কিন্তু কলেজে ভর্তি প্রক্রিয়া হবে না। অর্থাৎ আপনাদের কলেজে ভর্তির জন্য অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে সমর্থ পোর্টালের মাধ্যমে। এবং এখানে যে পোর্টালের লিঙ্ক এখানে দিয়ে দেওয়া হয়েছে, highereducation.tripura.gov.in বা dhetripuraadmission.samarth.ac.in, এই পোর্টালের মাধ্যমে আপনাদের অ্যাপ্লাই করতে হবে ভর্তির জন্য। 3 নম্বরে যে পয়েন্টটা বলা হয়েছে যে ছাত্রছাত্রীদের কিন্তু ভর্তির জন্য ব্যক্তিগত রেজিস্ট্রেশন এবং লগ ইন আইডি তৈরি করতে হবে। আপনাদের রেজিস্ট্রেশন এবং লগ ইন আইডি ক্রিয়েট করতে হবে ভর্তির জন্য অনলাইনে। এবং বলা হয়েছে যে পোর্টালে চাওয়া অনুযায়ী শিক্ষার্থীদের ব্যক্তিগত বিবরণ সঠিকভাবে দিতে হবে। পোর্টালে যা যা চাইবে আপনাদের কাছ থেকে তথ্য, সেই তথ্যগুলি আপনাদের সঠিকভাবে কিন্তু দিতে হবে ফর্ম ফিল আপ করার সময়। রেজিস্ট্রেশনের পর একজন প্রার্থী সর্বাধিক 4টি কলেজে এবং প্রতিটি কলেজে পছন্দসই দুটি প্রধান বিষয়ে আবেদন করতে পারবে। যখন আপনাদের রেজিস্ট্রেশন প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে, তখন কিন্তু একজন ক্যান্ডিডেট হাইয়েস্ট 4টি কলেজে অ্যাপ্লাই করতে পারবে ভর্তির জন্য এবং প্রতিটি কলেজে MAJOR সাবজেক্ট দুটি করে সিলেক্ট করতে পারবে নিজেদের পছন্দ অনুযায়ী। আবার বলছি, একজন শিক্ষার্থী সর্বাধিক 4টি কলেজে ভর্তির জন্য অ্যাপ্লাই করতে পারবে এবং প্রতিটি কলেজে ফার্স্ট চয়েস, সেকেন্ড চয়েস আপনাদের প্রধান দুটি বিষয়ে কিন্তু MAJOR সাবজেক্ট সিলেক্ট করার জন্য অপশন আপনারা পেয়ে যাবেন। মনে করুন কোনো স্টুডেন্ট সে এডুকেশনে MAJOR নিতে চায় এবং সে যদি মনে করে যে আমি এডুকেশনে MAJOR না পেলে আমি পলিটিক্যাল সায়েন্সে MAJOR নিয়ে নেব, সেক্ষেত্রে কিন্তু সে এডুকেশন এবং পলিটিক্যাল সায়েন্স দুটোই কিন্তু তার পছন্দ দিতে পারবে এবং যেখানে সে মার্ক ভালো থাকবে সেখানে তার সিলেকশন হয়ে যাবে। এবং মার্ক ভালো থাকলেই সিলেকশন হবে ব্যাপারটা হচ্ছে এমন যে তার পছন্দকে গুরুত্ব দেওয়া হবে। এবার দেখা গেল যে আমার পলিটিক্যাল সায়েন্সে অনেক বেশি মার্কস, কিন্তু আমি নিতে চাই এডুকেশন। এবার এডুকেশনের যে মার্কসটা আছে সেই মার্কসটা যদি আমার মেরিট লিস্টে এসে যায় সেই মার্কস অনুযায়ী, তাহলে কিন্তু আমাকে এডুকেশনই দেওয়া হবে। এবার পলিটিক্যাল সায়েন্সে বেশি মার্কস আছে, সেক্ষেত্রে পলিটিক্যাল সায়েন্সে পাবো আমি এমন না, আমার প্রথম পছন্দকে গুরুত্ব দেওয়া হবে। এবার প্রথম পছন্দের মার্কস অনুযায়ী যদি আমি মেরিট লিস্টে না আসি, তখন আমাকে পলিটিক্যাল সায়েন্সে MAJOR দেওয়া হবে। এটা হচ্ছে কথা।
তারপরে কলেজ এবং বিষয় নির্বাচনের সময় অত্যন্ত সতর্কতা অবলম্বন করতে হবে। আপনারা যখন কলেজ সিলেক্ট করবেন এবং যখন সাবজেক্ট সিলেক্ট করবেন, তখন অবশ্যই আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে। এবং এখানে বলা হয়েছে যে আপনাদের যে মার্কস রয়েছে, উচ্চ মাধ্যমিকের মার্কস, সেই মার্কসগুলির ভিত্তিতেই আপনাদের মেরিট লিস্ট প্রকাশ করা হবে। এবং বলা হয়েছে যে আপনাদের যে মেধা তালিকা প্রকাশ করা হবে, সেটা প্রকাশ করা হবে কলেজে কতগুলি আসন রয়েছে, কতগুলি সিট রয়েছে, এগুলির ভিত্তিতে। এবং আমাদের রাজ্যের যে রিজার্ভেশন পলিসি আছে, এসসি এসটির জন্য কিছু রিজার্ভেশন থাকে, সেই রিজার্ভেশন পলিসি কিন্তু এখানে মেনটেন করা হবে। এবং বলা হয়েছে যদি কোনো স্টুডেন্ট কোনো কলেজে সে তার নাম না আসে, তাহলে পরবর্তী সময়ে যে কলেজগুলিতে যে ভ্যাকেন্ট সিট থাকবে বা শূন্য আসন থাকবে, কোন কোন সাবজেক্টের সিট খালি রয়েছে, সে অনুযায়ী কিন্তু তাকে পরবর্তী সময়ে আবার আবেদন করার সুযোগ দেওয়া হবে। মনে করুন ফার্স্ট রাউন্ডে নাম আসলো না, সেকেন্ড রাউন্ডে নাম আসলো না, যদি তারপরও নাম না আসে, পরবর্তী সময়ে কিন্তু উচ্চশিক্ষা দপ্তরের পক্ষ থেকে বা কলেজের পক্ষ থেকে কিন্তু আলাদা বিজ্ঞপ্তি দেওয়া হবে এবং তাকে ভর্তির সুযোগ দেওয়া হবে। তারপরে বলা হয়েছে রেজিস্ট্রেশনের সময় নিজেদের ইমেল আইডি, মোবাইল নম্বর এবং আবেদনপত্র অনুযায়ী ব্যক্তিগত তথ্য, আধার বা আধার তালিকাভুক্তি নম্বর, মাধ্যমিক পরীক্ষার গণিতের নম্বর, উচ্চ মাধ্যমিক পরীক্ষার ভিত্তি বিভিন্ন বিষয়ে প্রাপ্ত নম্বর, ছবি এবং অন্যান্য প্রাসঙ্গিক তথ্য সঠিকভাবে পূরণ করার দিকে বিশেষ নজর রাখতে হবে, যাতে রেজিস্ট্রেশনটি সঠিকভাবে সম্পন্ন হয়। যখন আপনারা অনলাইনে রেজিস্ট্রেশন করবেন, তখন কিন্তু আপনারা আপনাদের নিজেদের ইমেল আইডি, মোবাইল নম্বর, যার মাধ্যমে আপনাদের সঙ্গে যোগাযোগ করা যেতে পারে, এবং আপনাদের যে আধার কার্ডের নম্বর, মাধ্যমিক পরীক্ষার ম্যাথের নম্বর, উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে মার্কসগুলির নম্বর এবং ছবি এবং অন্যান্য যা যা চাইবে সেগুলি কিন্তু আপনাদের সঠিকভাবে দিতে হবে এবং আপনাদের ফর্মটা ফিল আপ করতে হবে। বলা হয়েছে যে লগ ইন করার প্রমাণপত্র ভবিষ্যতে ব্যবহারের জন্য সংরক্ষণ করতে হতে পারে। একটি খুব গুরুত্বপূর্ণ কথা এখানে বলে দেওয়া হয়েছে, যখন আপনারা অনলাইনে ফর্ম ফিল আপ করবেন, আপনাদের কিন্তু একটি আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। তো আপনারা অবশ্যই যেই কম্পিউটার দোকানে গিয়ে আপনারা ফর্ম ফিল আপ করবেন, সেখান থেকে কিন্তু আপনারা আপনাদের আইডি এবং পাসওয়ার্ডটা অবশ্যই লিখে নিয়ে আসবেন। আবারও বলছি, আপনি যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে অনলাইনে ফর্ম ফিল আপ করার জন্য যাবেন, যেতে পারেন আপনি, কিন্তু যখন আপনি ফর্ম ফিল আপ করে নেবেন, আপনি ওই দাদাকে বলবেন যে উনি যেন অবশ্যই আপনাদের আইডি এবং পাসওয়ার্ডটা লিখে দেন এবং সেটা আপনারা যত্ন সহকারে রেখে দেবেন, কারণ পরবর্তী সময়ে আপনাদের বহুবার আপনাদের কিন্তু সমর্থ পোর্টালে লগ ইন করতে হবে এবং সেক্ষেত্রে আপনাদের আইডি পাসওয়ার্ড প্রয়োজন হবে। MAJOR ও MINOR কোর্সে ভর্তির জন্য শিক্ষার্থীদের মেধা তালিকা সূচক শতাংশের ভিত্তিতে প্রস্তুত করা হবে। এই সূচক শতাংশ হিসাব করা হবে HS +2 স্তরে সেরা 5টি বিষয়ে প্রাপ্ত নম্বর এবং যে বিষয়ে MAJOR করতে ইচ্ছুক সে বিষয়ে প্রাপ্ত নম্বর যোগ করে এবং তাকে 6 দিয়ে ভাগ করে। ব্যাপারটা আপনাদের হয়তো বুঝতে একটু কষ্ট হচ্ছে।
কিভাবে আপনাদের মেরিট লিস্ট প্রকাশ করা হবে এ কথা বলা হয়েছে। মনে করেন আপনি উচ্চ মাধ্যমিকে টোটাল পেয়েছেন মার্কস 400। উচ্চ মাধ্যমিকে আপনার টোটাল 5টি বেস্ট সাবজেক্টের মার্কস হচ্ছে 400। এবার আপনি এডুকেশনে মেজর সাবজেক্ট নিতে চান, এডুকেশনে আগে অনার্স পাস ছিল, এখন অনার্স পাস নেই, এখন হচ্ছে মেজর মাইনর। তো আপনি এডুকেশনে মেজর সাবজেক্ট নিতে চান, এবার এডুকেশনে আপনার প্রাপ্ত নম্বর হচ্ছে 70 বা 70। তো আপনার মার্কসটা যোগ করা হবে এইভাবে যে 400 টোটাল উচ্চ মাধ্যমিকের মার্কস 400, 400-র সঙ্গে যোগ হবে 70, টোটাল 470 মার্কস। এবং এই 470 মার্কসকে ভাগ করা হবে 6 দিয়ে। 6 দিয়ে ভাগ করার পর যা সংখ্যা আসবে সেটার ভিত্তিতে কিন্তু আপনাদের মেরিট লিস্ট প্রকাশ করা হবে। এইভাবে প্রত্যেকটা শিক্ষার্থীর টোটাল 5টি সাবজেক্টের মার্কস দেখা হবে এবং সেটার সঙ্গে যোগ করা হবে যে সাবজেক্টে সে মেজর নিতে চায় সেই সাবজেক্টের মার্কস যোগ করে 6 দিয়ে ভাগ করে এইভাবে মেরিট লিস্ট প্রকাশ করা হবে এবং যে সিটগুলি রয়েছে, রিজার্ভেশন রয়েছে, সেই অনুযায়ী কিন্তু একের পর এক মেধা তালিকা প্রকাশ করা হবে। যদি আপনাদের ভর্তি সংক্রান্ত কোনো কোয়েরিজ থেকে থাকে, আপনারা কলেজের হেল্প ডেস্ক, উচ্চশিক্ষা দপ্তরের হেল্প ডেস্ক সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে এবং আপনারা ইমেলের মাধ্যমেও যোগাযোগ করতে পারেন। ভর্তি সংক্রান্ত কোনো তথ্য আপনাদের আপডেটের জন্য কিন্তু আপনারা সমর্থ পোর্টালে সময় মতো লগ ইন করতে পারেন। এবং এখানে বলা হয়েছে যে নতুন যে 3টি কলেজ রয়েছে, জিডিসি আমবাসা, কাকড়াবন এবং জিডিসি করবুক, এগুলি কিন্তু কলেজগুলিতেও কিন্তু আপনারা ভর্তি হতে পারবেন। নতুন কলেজ খোলা হয়েছে এবং ভর্তি সংক্রান্ত আপডেটের জন্য শিক্ষার্থীদের নির্বাচিত কলেজগুলোর ওয়েবসাইটে নিয়মিত দেখতে হবে। এবং এই যে জিডিসি আমবাসা, কাকড়াবন এবং করবুক সম্পর্কিত তথ্য রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের ওয়েবসাইটে পাওয়া যাবে, কারণ এই 3টি কলেজে এখনও কিন্তু ওয়েবসাইট চালু হয়নি, তাই বাকি সব কলেজেরই নিজস্ব ওয়েবসাইট রয়েছে, কিন্তু এই নতুন 3টা কলেজের ওয়েবসাইট উচ্চশিক্ষা দপ্তরের অনুযায়ী কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, আশা রাখছি আপনারা সমস্ত কিছু বুঝতে পেরেছেন। তারপরও যদি আপনাদের কিছু কোয়েরিজ থেকে থাকে আপনারা কমেন্টসে লিখতে পারেন, ইনস্টাগ্রামে আমাকে ফলো দিয়ে মেসেজ করতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন।